আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Offer চলছে। আপনি কি ওজন কমাতে চান? পেটের চর্বি, কোমরের চারপাশের মেদ নিয়ে চিন্তায় আছেন? এখন আর দুশ্চিন্তা নয়। নিয়ে এলাম 100% original MIKEO Fiber XS Slimming Juice। Fiber XS juice প্রতিদিনের সুস্থতায় সঙ্গী। সুস্বাদু, হেলদি ও সম্পূর্ণ ন্যাচারাল ড্রিঙ্কস, যা রাখবে আপনাকে হালকা, ফিট ও এনার্জেটিক। আজকের ব্যস্ত লাইফ স্টাইলে এটি হতে পারে আপনার পারফেক্ট হেলথ সলিউশন। কেন খাবেন Fiber XS Juice? মেদ ও ভুঁড়ি কমিয়ে বডি আকর্ষণীয় করে, ব্রণ ও মেছতার দাগ দূর করে, হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য দূর করে, শরীরকে ডিটক্স করে, টক্সিন দূর করে, ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে, চুল, ত্বক ও নখে আনে প্রাকৃতিক উজ্জ্বলতা, খাবারে অতিরিক্ত ফ্যাট ও জাঙ্কস ফুডের ক্ষতি কমায়। 100% 100% natural, easy to drinks, health and safe, no side effect। 100% original প্রোডাক্টটি শুধুমাত্র আমাদের কাছেই পাওয়া যাচ্ছে। সীমিত সময়ের অফার চলছে। এগুলো প্রাইস আমাদের কাছে মাত্র 1350 করে, সাথে ডেলিভারি চার্জ অ্যাড হবে। সো যারা যারা নিতে চান, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন অথবা সরাসরি নাম্বারে কল করবেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট হোম ডেলিভারি দেওয়া হয়।